আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু টেপের আইটেম দেখাবো। এগুলো হচ্ছে এই বিভিন্ন ধরনের মাস্কিন টেপ, কার্টন টেপ, এই ধরনের। তারপর এখানে রেক্সিন টেপ রয়েছে, এগুলো হচ্ছে রেক্সিন টেপ। তো প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে খুবই রানিং আইটেম এবং মোটামুটি লাভজনক। তো আমি আপনাদেরকে এই টেপগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। প্রিয় ভিউয়ার্স, এই টেপগুলো যে কোনো অঞ্চলে, যে কোনো দোকানে, ইভেন মুদির দোকানেও চলে। তো হার্ডওয়্যারের দোকানে প্রচুর চলে এবং হিউজ পরিমাণ আমরা প্রোডাক্ট ক্রয় করি, এগুলো বিক্রয় হয় আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে প্রথমে দেখাবো চিকনটা থেকে দেখাবো, পাতলা যেটা, যে এইটা হচ্ছে সবচেয়ে চিকন। ভিউয়ার্স, আমি দূর থেকে দেখাই, এটা হচ্ছে চিকন। তো এটা হচ্ছে অনলি 14 টাকা আপনাদের পাইকারি পড়বে এবং খুচরা বিক্রি হচ্ছে 30 টাকা, 35 টাকা এরকম। এরপরে কি ভিউয়ার্স, এরপরের সাইজটা হচ্ছে এইটা, আপনারা খেয়াল করবেন। এরপরে কি ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আমি এরপরের সাইজটা এইটা, এটা হচ্ছে এটা থেকে আর একটু বেশি, প্রায় ডাবলের মতো, আপনারা খেয়াল করেন এই যে। তো প্রিভিউয়ার্স, এটা হচ্ছে বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে, এই যে চ্যাপটা কিন্তু একই, এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি 22 টাকা, 22 টাকা এবং খুচরা বিক্রি 40 টাকা, 45 টাকা, 35 টাকা। এটা অনায়াসে 40 টাকা বিক্রি করা যায়। তো এরপরে প্রিভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আমি এরপরে আরেকটা সাইজ, এটা ওইটা থেকে আরেকটু বেশি। তো এটা চ্যাপটাই একই, এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি 26 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 45, 50, 40 এরকম। তো কাস্টমার বুঝে আপনারা এগুলো বিক্রি করবেন। তো সব কাস্টমারের কাছে একই রকম বিক্রি করা যায় না, আর দেখা যাচ্ছে যারা কন্টিনিউ পারমানেন্ট কাস্টমার তাদের কাছ থেকে একটু কম রাখবেন আপনারা। তো প্রিভিউয়ার্স, এর পরের সাইজটা হচ্ছে এটা, এটা আর একটু বেশি, ওইটার প্রায় দ্বিগুণের সমান। তো প্রিভিয়ার্স, এটা হচ্ছে 60 টাকা 70 টাকা খুচরা বিক্রি, আর পাইকারি প্রাইস হচ্ছে অনলি 38 টাকার মতো, 36 38 এরকম হয়। এক এক সময় এক এক রেট হয়, 2 টাকা একটা বাড়ে কমে। তো এটা বিক্রি হচ্ছে 60 টাকা 70 টাকা এরকম, 50 টাকা বিক্রি করতে পারবেন আপনি। আসলে 60 টাকা 70 টাকা বেশি বিক্রি হয়। তো এই যে এটা হচ্ছে এরকম একটু মোটা, মোটামুটি পরিমাণে একটু বেশি আছে। তো এরপরে প্রিভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আমি এর চাইতে বড়টা। এই যে দেখুন, এটা হচ্ছে আরো বড়, এটা কিন্তু সাইডেও চ্যাপটা, এদিকেও অনেকখানি। তো এটাও বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি 65 টাকা এবং খুচরা বিক্রি 100, 110, 120। তো 120 টাকা খুব কম বিক্রি করবেন, চেষ্টা করবেন 100 টাকার মধ্যে বিক্রি করার জন্য। তো প্রিভিউয়ার্স, কাস্টমার আসছিল, তো আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি। এটা সম্ভবত আপনাদেরকে দেখাইছি, তারপরও হ্যাঁ এটা এইভাবে বিক্রি করবেন আপনারা, বাড়তি বিক্রি করার চেষ্টা করবেন না। তো এরপরে প্রিভিউয়ার্স আরেকটি হচ্ছে এইটা, এগুলো কিন্তু সব কার্টুন ট্যাপ, আমি আরও ট্যাপ আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটা আবার সাদা পানি কালারের মতো, এইটাও মোটামুটি ভালো চাহিদা আছে। তো এইটার একটু দাম বেশি, এইটা হচ্ছে 80 টাকা, আর খুচরা বিক্রি হচ্ছে 120-30 বিক্রি করবেন। তো এইটার একটু দাম বেশি, এটা কিন্তু চওড়া, চ্যাপটা কিন্তু বেশি, এটা থেকে বেশি এটা। তো এটা একটু দাম বেশি, সাদা প্রোডাক্টটার একটু প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম বেশি। এই যে, তো এই হচ্ছে আপনার কার্টন ট্যাপ চলে গেল। এরপরে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আমি মাস্কিন ট্যাপ। এই যে মাস্কিন ট্যাপ বলে, যেটা মেডিকেল ট্যাপ বলে অনেকে, হাতে বা কেটে কুটে গেলে বা মেডিকেলে ইউজ করা হয় ব্যান্ডেজ করার জন্য। তো এটা হচ্ছে সেই ট্যাপটা, মাস্কিন ট্যাপ, এটাও খুব ভালো চলে, এটা কিন্তু প্রচুর গাম। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে 22 টাকা, 20 টাকা, 21 টাকা এরকম, এবং খুচরা বিক্রি হচ্ছে 40 টাকা, 35 টাকা এরকম প্রাইসে বিক্রি করবেন। এরপরে ভিউয়ার্স, এটা হচ্ছে দুই সাইডে গাম, যেটা উপরে কাগজটা তুললে দুই পাশে গাম, এটা বোথ সাইড টেপ বলে বা দুই দিক থেকে গাম বলে, যেভাবে বলবে আপনারা বুঝে নেবেন। কাস্টমার এসে নানানভাবে বোঝানোর চেষ্টা করে, আপনারা বুঝে নেবেন। তো এটা বেশি মোটা না, মোটামুটির মধ্যে। তো এই সাইজটাই বেশি চলে। এটা হচ্ছে বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে আপনার 22 টাকা, 21 টাকা এরকম, এইটার দামই, আর বিক্রি হচ্ছে 40 টাকা, 35 টাকা। তো ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আপনাদেরকে আরেকটি ট্যাপ। এটা হচ্ছে রেক্সিন টেপ বলে। এটার প্রচুর গাম, এটা দেওয়ালে বিভিন্ন জায়গায় ইউজ করা যায় এবং বিভিন্ন ব্যানার পোস্টার লাগানোর জন্য দেওয়ালের মধ্যে সিনারি লাগায়। এই গামটা কিন্তু আঠা বেশি, এটা ধরে বেশি ভালো করে। তো এটা এই সাইজটা আছে, এর চাইতে মোটা আছে। তবে আপনারা খেয়াল করেন এই সাইজটা হচ্ছে 25 থেকে 26 টাকা আপনাদের নিবে এবং খুচরা বিক্রি হচ্ছে 40 টাকা, 45 টাকা, 50 টাকা। এটা কিন্তু ভালো প্রাইসে বিক্রি করা হয়, কারণ সবার কাছে এটা থাকে না। তো আপনারা চেষ্টা করবেন এটার মধ্যে বিভিন্ন কালার রাখার জন্য। এই যে বিভিন্ন কালার আছে, আরও কালার আছে, সব কালার রাখার চেষ্টা করবেন। ওই অনেক সময় কার্পেট, তারপর আপনার রেক্সিন, বিছানার রেক্সিন ছিঁড়ে গেলে এক এক কালারের বিছানা এক এক কালারের রেক্সিন, তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা বিভিন্ন কালার রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এই হচ্ছে আজকে আমার প্রোডাক্টের রিভিউ ছিল। প্রিভিউয়ার্স, আমি আসলে দোকানে বিক্রির জন্য অ্যাকচুয়ালি একটু ঝামেলা থাকে সবসময়, এই জন্য ভিডিও কন্টিনিউ বা নিয়মিত বা একটা রেগুলার একটা ভিডিও দিতে পারি না, তো সেই জন্য ক্ষমা প্রার্থী আপনাদের প্রতি। তো প্রিভিউয়ার্স, আমি চেষ্টা করি আপনাদের সাথে সংযোগ থাকার জন্য। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।